উনি একজন ভণ্ড প্রতারক। তার কারণ সকালে বলে এক কথা, বিকালে বলে এক কথা। ওর মতন মিথ্যাবাদী বাংলাদেশের কোনো মাওলানা নাই। বাংলাদেশে যে মৌলবাদী দল আছে, আপনি জানেন, চরমোনাইয়ের যে নেতা, উনি কিছুদিন আগে বক্তব্য দিয়েছিলেন জামাতের বিরুদ্ধে। উনি আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন তিনি আওয়ামী লীগের সাথে আতাত করে উনি রাজনীতি করেছেন। ওনাকে সারা বাংলাদেশের মানুষ এখন চিনে গেছে, উনি একজন ভণ্ড প্রতারক। তার কারণ সকালে বলে এক কথা, বিকালে বলে এক কথা। ওর মতন মিথ্যাবাদী বাংলাদেশের কোনো মাওলানা নাই। তাই এই চরমোনাই পীর উনি BNP র বিরুদ্ধে, আমার নেতার বিরুদ্ধে যে কথা বলেছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। উনি হাত পাখা দিয়ে আওয়ামী লীগের বাতাস করে গেছে এতদিন, আমরা সেরে বুঝতে পেরেছি। যার জন্য আজকে রাজপথে শহীদ জিয়ার সৈনিকেরা এবং গণতন্ত্রপরা মানুষ রাজপথে নেমে এসেছে এই মৌলবাদীদের বিরুদ্ধে, যারা চক্রান্ত ষড়যন্ত্র করতেছে, যারা এই দেশের স্বাধীনতা মেনে নিতে পারে নাই, যারা এই দেশের সার্বভৌমত্ব মেনে নিতে পারে নাই, তারাই আজকে এই দেশের বিরুদ্ধে, BNP র বিরুদ্ধে গভীর চক্রান্ত ষড়যন্ত্র করতেছে। তাই আমরা সকলে ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি এবং ইনশাল্লাহ বাংলার মাটি থেকে তাদের প্রতিরোধ করবই, করবই, করবো ইনশাল্লাহ। স্বৈরাচার সরকার পতন হওয়ার পর 5ই আগস্টের পর থেকে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান একটা মেসেজই দিয়েছিলেন যে আমরা এখনও পরিপূর্ণভাবে স্বাধীন হয় নাই। বাংলাদেশ নিয়ে, BNP নিয়ে গভীর চক্রান্ত ষড়যন্ত্র শুরু হয়েছে, আজ থেকে 7 মাস আগে দিয়েছিল। সেই বক্তব্য গত 2-3 দিন আগে যে সত্য বক্তব্য, এটা প্রমাণিত হয়েছে। যার কারণে আজকে BNP র সকল পর্যায়ের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে আমাদের চেয়ারম্যান সাহেবের কথা স্মরণ করে আমরা আবার রাজপথে নেমে এসেছি। তার কারণ BNP র বিরুদ্ধে যে অপপ্রচার চালাচ্ছে আমাদের ক্লিন ইমেজের নেতা, সারা বাংলাদেশের সকলের প্রাণপ্রিয় নেতা, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমানের বিরুদ্ধে একটি চক্র, যারা বাংলাদেশকে মেনে নিতে পারে না, যারা গণতন্ত্রকে মেনে নিতে পারে না, তারা গভীর চক্রান্ত করে ওনার বিরুদ্ধে যে কুচক্রীপূর্ণ কথা বলেছে, তার প্রতিবাদে আজকে সারা বাংলাদেশের মানুষ ফেসে উঠেছে এবং রাজপথে নেমে এসেছে। আমরা রাজপথে আছি এবং যারা এই দলের বিরুদ্ধে, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিরুদ্ধে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে, BNP র বিরুদ্ধে অপপ্রচার চালাবে, তাদের দাঁত ভাঙা জবাব আমরা রাজপথে দেবো ইনশাআল্লাহ।